আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বেশি একদম ভালোও নয় এই কারণে, কারণ লাভলী অসুস্থ। লাভলী অসুস্থ, মার ডায়াবেটিসটা বেড়ে গেছে। এখন বাসার কাজকর্ম সব আমাকে করতে হচ্ছে। এখন কী করার কিচ্ছু নাই। বলে কাইরে রে নারিয়া, নারিয়া তুই হায় এ এ আয় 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 দে দে না আছে না ও ডাং লাগে দাও। তো লাভলির হাত দুটা একদম অবশ হয়ে আসতেছে এবং ঘাড় খেঁচাখেঁচি শুরু করছে। মানে আমি খুব একটা মানসিক টেনশনের মধ্যে আছি। তো একটু পর, সে এখনও ঘুম থেকে উঠে নাই, প্রায় 9টা বাজে। তো একটু পর নিয়ে যাবো ডাক্তারের কাছে, নিয়ে যা ডাক্তারকে দেখাই ওষুধপাতি আনবো, কী করে না করে ডাক্তার দেখবে। এখন ট্রিটমেন্ট করার পর কী ওষুধ দেয় ওগুলো নিয়ে আসবো। আর একটা কথা কি, কাছের মানুষ যদি অসুস্থ হয়ে যায় তো নিজেকে খারাপ লাগে, খুব সমস্যার মধ্যে পড়ে যায়। তো অবশ্যই তার জন্য দোয়া করবেন। একটু পর নিয়ে যাবো ডাক্তারের কাছে। এখন আজ লাভলীকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, কারণ সকাল থেকে এ পর্যন্ত ও কেবল ঘুম থেকে উঠলো, কিন্তু ও এমন আজকে অসুবিধা হয়েছে, মানে শরীরের অবস্থা খুবই খারাপ। ডাক্তারের কাছে না গেলে তো বোঝা যাবে না কী সমস্যা। তো ডাক্তারের কাছে যাই, যা দেখি কী সমস্যা। তো সবাই লাভের জন্য দোয়া করবেন। তো আমরা এখন সাইকেলে উঠলাম, আমাদের যে সাইকেল বাইকটা আছে সেটা উঠলাম, উঠে দুইজনে যাচ্ছি।
কারণ আজকে প্রাথমিক চিকিৎসা হবে। আজকে আমাদের গ্রামের ডাক্তার আছে, গ্রামে অনেক ভালো ডাক্তার আছে। এই জায়গায় প্রাথমিক চিকিৎসা আজকে করব, করে দেখি কি অবস্থা। কারণ লাভলী অসুস্থ হলে আমার অনেকটাই সমস্যা হয়ে যায়, কারণ কাছের মানুষ যখন অসুস্থ হয় তখন খুবই খারাপ লাগে। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা আছে না লাভলী? ঠান্ডা ঠান্ডা ভাব আজকে, মেঘলা আকাশ।
তো অলরেডি আমরা চলে আসলাম আমার এক ডাক্তার চাচার দোকানে। তোমার কি কি সমস্যা সবই কও। এর প্রেশারটা কত?
মিন্স ক্লিয়ার হয়?
ইদানিং হয় না, না আগে হইতো না।
হুম। খাওয়া বেশি কম, বাথরুম কি ক্লিয়ার হয়?
তো লাভলীকে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসছি, মানে তার যে ভিতরে ভিতরে জ্বর হচ্ছে সে কিন্তু কইতে পারেনি। তারপর এদিক দিয়ে প্রেশার বলতে নাই, একদম লো।
এই জন্য আরও শরীরটা দুর্বল বেশি হয়ে গেছে। এখন ডাক্তার ওষুধপাতি দিল, জ্বরের ওষুধ, প্রেশারের ওষুধ, মানে প্রেশারটা একটু বাড়ার জন্য। তো এগুলো বাড়া হইলে পরে ভিটামিন স্যালাইন দেবে, তারপর ভিটামিন ফাইল, ক্যালসিয়াম এগুলো দেবে। মানে শরীরটা তার খুবই একদম দুর্বল হয়ে গেছে। তো 7 দিনে ওষুধ দিছে, 7 দিনে ওষুধ খাওয়ার পর জ্বরটা কীরকম হয় আবার যাইতে হবে, কারণ প্রেশার থাকার কথা 80/120, সে জায়গায় আছে 60/80, মানে 20 আর 40 নাই, উপরে নেই 40, নিচে নেই 20। তো আপনারা যারা যদি কোনো এই বিষয়ে জানা অভিজ্ঞতা থাকে প্রেশারের ব্যাপারে, তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে প্রেশারটা কত হইলে ভালো হয়, মানে স্বাভাবিক প্রেশার কত হইলে ভালো, এটা একটু অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ আমার অতটা অভিজ্ঞতা নাই এই প্রেশারের ব্যাপারটা। কারণ কালকে থেকে ওখানে খুব টেনশনের মধ্যে আছি আমি, এত একটা মানে মানসিক টেনশন যা বলার মতো না। কারণ লাভলী সহজে অসুস্থ হয় না, আর যখন কেউ অসুস্থ হবে তো দেখা যায় যে একদম পড়ে যায়। তো আমাদের এলাকায় এই যে আপনাদের কিছুদিন আগে যে ধান দেখাইছিলাম, ধান গাড়া, আর দেখেন এখন ধান অলরেডি বাহির হওয়া প্রায় শেষের দিকে। এই যে ধান প্রায় বাহির হওয়া শেষের দিকে।
সূর্য এখন অস্ত যাচ্ছে, এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত।
তো ঠিক আছে, আজকে ব্লগটাই যা শেষ করব। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, সবাই একটু লাভলীর জন্য দোয়া করবেন। এবং এই বলে আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ।